পাঁচটার পর নাকি যাওয়া যাবে না, কিন্তু এসে গেছি রাম মন্দিরের একদম কাছে। প্রায় এখন রয়েছে বারো থেকে তেরো ডিগ্রি টেম্পারেচার। লেজার শো যেটা হচ্ছিল ওই জায়গা থেকেই হচ্ছিল। ভালো লেগেছে তোমার? লেগেছে ভালো ভাই? কি জমিয়েছে, আর দারুণ একটা দৃশ্যের সাক্ষী হতে চলেছি।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। এই দ্বিতীয় পর্বের ভিডিওতে দেখাবো অযোধ্যা ভ্রমণের সম্পূর্ণ তথ্য, কোথায় কোথায় খাওয়া দাওয়া করলাম, কিভাবে ঘুরলাম, কি কি রয়েছে সাইট সিন, এছাড়া থাকছে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে।
তো মানে এখানে যে সরকারি যে বাসগুলো আছে, মানে যেগুলোর মাধ্যমে আমরা যাচ্ছি লতা চক পর্যন্ত, তো ওটা পাঁচটার পর নাকি যাওয়া যাবে না, কিন্তু আসবার বাস রয়েছে নটা পর্যন্ত অ্যাভেলেবেল। তো আমাদের এখন গাড়ি রিজার্ভ করেই যেতে হবে। হবে। আর যে সামনেটা যেটা দেখতে পাচ্ছি দূরে গিয়ে, মানে দূরে লাইনটা দেখাবো, বিরাট একটা লাইন পড়েছে অটো রিজার্ভ বা টোটো রিজার্ভের জন্য। জানি না কীভাবে যাবো, এত দূরে রয়েছি, মানে কি অবস্থা তো আমি ভেবে পাচ্ছি না। তো ফাইনালি আমরা একটা অটো টোটো রিজার্ভ করেছি এই দাদার অটোতে। তো যাচ্ছি কুড়ি টাকা করে মাথা পিছু লতা চক পর্যন্ত যাব। তো আমি এখন রাতের অযোধ্যাটা কতটা সুন্দর লাগছে সেটা দেখাবো। মানে সত্যি অসাধারণ ভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে অযোধ্যাকে, আর অসাধারণ লাগছে রাত্রে, যে মানে দিনের বেলা যতটা সুন্দর লাগছিল ততটাই সুন্দর লাগছে রাত্রির বেলার অযোধ্যাকে। দেখাবো আমি পুরোটা। তো সত্যি রাতের অযোধ্যাটা আমি দেখাচ্ছি, সত্যি অসাধারণ লাগছে দেখতে, মানে লাইটে সাজিয়ে তুলেছে পুরো। আরও কাছ থেকে দেখাবো পুরোটা। আমার সাথে এই যে একটা ছোট্ট ভাই আছে, তোমার নামটা কি ভাই?
রাজদীপ ঘোষ।
আর এই আরও দুটো ভাই রয়েছে, এখানে একটা রয়েছে আর এই একটা ভাই রয়েছে। তো আমরা একসাথেই যাচ্ছি সব ঘুরতে। তো সরযূ নদীর ওপরে যে মন্দিরের সামনে যে লেজার শোটা হয় সেটা দেখালাম আর দেখলাম, দারুণ লাগলো, সত্যি অসাধারণ লাগলো, মন ভরে গেল একদম। এবার আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে অযোধ্যার রাম মন্দির, মানে যেটার জন্য অযোধ্যা আসা আর কি, সেটা দেখবো এবার। মানে স্বপ্নের একটা মুহূর্ত সাক্ষী হতে চলেছি আমরা। ফাইনালি মানে রাম মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর আর হয়তো পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই আমরা রাম মন্দিরে দর্শন করতে পারবো।
তো ফাইনালি প্রবেশ করে ফেলেছি একদম, মানে যে এন্ট্রি গেট যেখান দিয়ে আছে যেখান দিয়ে যাওয়া হয়। তো ফাইনালি পৌঁছে গেছি রাম মন্দির দর্শন করতে, একদম মানে এন্ট্রি গেটে রয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক দর্শনার্থী রয়েছে। তো এই যে অনেকেই যাচ্ছে। তো ফাইনালি এসে গেছি রাম মন্দিরের একদম কাছে, আর কিছুটা হেঁটে গেলেই দেখতে পাবো মানে সেই দৃশ্য যেটার জন্য অপেক্ষা করে থাকা। তো মন্দিরের মধ্যে ফোন অ্যালাউ নেই, তো ফোন আমরা জমা দিয়েই ঢুকবো। তো মন্দিরের ভিতরের কোনো ছবি বা ভিডিও করতে পারবো না। তো আমাদের জুতো টুতো খুলে রাখলাম, জুতো খুলে এবার আমাদের ফোন জমা দিতে হবে লকারে। তো ফোন জমা দিয়ে মন্দিরে ঢুকবো, মন্দিরের কোনো ছবি বা ভিডিও পারবো না। তো ফাইনালি রাম মন্দির দর্শন এবং রাম রামলাল্লার দর্শন পূরণ হলো। তো ক্যামেরা একদমই মানে পাঁচশো মিটারের মধ্যে কোনো ক্যামেরাই অ্যালাউ ছিল না। তো দেখলাম সুন্দর, খুব মানে দারুণ লাগলো, সুন্দরভাবে সাজানো হয়েছে। এখনও অনেকটা কাজ বাকি আছে, তো পুরোটা তো মানে ক্যামেরা তো দেখাতে মানে দেখাতে পারলাম না পুরোটা। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, পাঁচশো মিটারের মধ্যে কোনো ক্যামেরাই অ্যালাউ ছিল না। তো সুন্দর লাগলো, খুব ভালো লাগলো দেখে, একটা আলাদাই অনুভূতি হচ্ছে। আজকের মতো ঘোরা কমপ্লিট এবং আমরা টেন্ট সিটিতে ফিরে এসেছি। তো দেখি কোথায় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আজকের মতো মানে আবার কালকে থেকে শুরু করব। আজকে প্রচুর টায়ার্ড হয়ে গেছি। গুড মর্নিং গাইজ, মানে একদম সকাল এখন বাজে সাতটা, প্রায় সাড়ে ছটা বাজতে চললো। তো একদম উঠে রেডি হয়ে পড়েছি। আর অযোধ্যার সূর্যোদয়টা আমি দেখাবো, দারুণ সুন্দর একটা সূর্য মানে সূর্যোদয় ভিউ আছে। আর একদম বেরিয়ে পড়েছি এখন ছটা সাড়ে ছটা বাজে। তো এবার আমরা একদম লতা চকের দিকে যাবো এখান থেকে বাস ধরে। তো ওটাই দেখাবো পুরোটা, আজকে কি কি দেখবো, কি কি সাইট সিন রয়েছে সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। জয় শ্রীরাম। তাই মানে ঠান্ডা লেগে গেছে যে গলা বসে গেছে, কথা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, যে এতটা মানে ঠান্ডা থাকবে ভাবতে পারিনি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে অনেকটা পরিমাণে ঠান্ডা এখনও রয়েছে, প্রায় এখন রয়েছে বারো থেকে তেরো ডিগ্রি টেম্পারেচার এখানে। সত্যি একটা অসাধারণ ভিউ দেখতে পাচ্ছি আমার সামনে, একদম মানে জাস্ট দারুণ লাগছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো সকাল সকাল আবার উঠে রাম মন্দির দর্শন করলাম, রাম মূর্তি দর্শন করলাম, সত্যি দারুণ লাগলো। মানে যে সকালের যে ভিউটা ছিল সত্যি অসাধারণ ভিউ, মানে মন ভরে যাওয়ার মতো ভিউ। কিন্তু একটা জিনিস যেটা এখানে অ্যালাউ নেই, ক্যামেরা বা কোনো ডিজিটাল বস্তু, স্মার্ট ওয়াচ থেকে সমস্ত কিছু এখানে কিন্তু মন্দিরের মধ্যে অ্যালাউ নেই। মানে আমাদের আগে জমা দিয়ে তারপর আমাদের মন্দিরের ভেতর প্রবেশ করতে হয়। দারুণ লাগলো, মানে অনেক দিনের ইচ্ছা ছিল রাম মন্দির আসবো, যবে থেকে রাম মন্দির তৈরির কাজ শুরু হয়েছে তবে থেকে তো ইচ্ছা ছিল যে আসবো, রাম মন্দির দেখবো। সত্যি আজ মনের মানে ইচ্ছা পূরণ হলো। বল কেমন লাগছে বল ভাই?
একদম খুব ভালো লাগছে এসে এখানে, মানে একটা মনের ইচ্ছা যেটা ছিল সেটা পূরণ হয়ে গেল আজকে এসে, খুবই আনন্দ, মানে কি বলবো।
সত্যি অসাধারণ। এতদিন রিলসে বা ফেসবুকে যেটা আমরা দেখে এসেছি সেটাকে সাক্ষাৎ একদম মানে চাক্ষুষ নিজের চোখে দর্শন করলাম, সত্যি আলাদাই লাগছে, দারুণ দারুণ। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় পনেরোশোর ওপরে দর্শনার্থী রাম মন্দিরে এসেছি। আমাদের সঙ্গে তুষার আছে, আমাদের সঙ্গে ব্রজদা আছে, আমাদের সঙ্গে কমল ভাই আছে, আমাদের সঙ্গে সৌভিকের সঙ্গে আরেক ভাইও আছে।
একদম
তারা প্রত্যেকেই, দিদিরাও আছে।
আমরাও আছি সৌভিককে, আমরাও খুব ভালোবাসি। সৌভিকের চ্যানেলটা অনেক আগে বাড়িয়ে নিয়ে যাও, এটা আমরা চাই।
আরো অনেক বড় অনেক বড় কিছু হোক, আমরা চাই সৌভিক আরো বড় জায়গায় যাক, সৌভিকের উন্নতি হোক। আমরাও সৌভিকের সঙ্গে আছি, একসঙ্গে জোরে বলুন
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
মানে রাম মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তবু দেখাবো কোন জায়গাটা করে রয়েছে মন্দিরটা। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই জায়গাটা করেই রয়েছে মন্দির। তো দেখানো সম্ভব হবে কিনা জানি না, মন্দির হয়তো ঠিকভাবে দেখা যাচ্ছে না। জয় শ্রীরাম, जय श्री राम। कहाँ से आए हैं आप लोग, कहाँ से आए हैं?
लोग आए हैं बॉम्बे से,
बहुत बढ़िया। कैसा लग रहा है अयोध्या,
तीन सौ लोग आए हैं हम।
कैसा लग रहा है अयोध्या घूम के?
তারপর টেন্ট সিটিতে ফিরে এখানেই করে নিলাম খাওয়া দাওয়া, যেটা ছিল সম্পূর্ণ বিনামূল্যে।
তো আমরা এখন টেন্ট সিটি সেরে বেরিয়ে যাচ্ছি। তো এবার যাব ঘাটে, যাব চান করব। তো চান টান করে পুরো সাইট সিন বা যে কোনো জায়গার মানে আশেপাশের যা ঘোরার জায়গা রয়েছে সব কিছু ঘুরবো, রাত্রে সন্ধ্যা আরতি দেখবো, কেনাকাটা করবো। তারপর আমরা দশটায় ট্রেন আছে, আস্থা স্পেশাল যে ট্রেনটা ছিল ওই ট্রেনেই যাবো আমরা। তো তারপর ফিরে যাবো। তো দেখাচ্ছি পুরোটা, এরপরে কোথায় কী যাবো পুরোটাই দেখো, দেখতে থাকো ভিডিও। তো একদম স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে বেরিয়ে পড়েছি আমরা আবার। তো এখন আছি সরযূ ঘাট, মানে সরযূ ঘাট যেটা আছে তার ওপরে যে ব্রিজটা আছে সেখানে। আর কাল এইখান থেকে যে এই জায়গা থেকে লেজার শো যেটা হচ্ছিলো ওই জায়গা থেকেই হচ্ছিলো। তো ভিউটা দেখাবো একবার, দেখুন নিচে জল দেখা যাচ্ছে, দারুণ ভিউ। তো এবার একটু বেরিয়ে পড়লাম কেনাকাটা করতে। তো মার্কেটটা ঘুরে দেখবো কি কি রয়েছে, কি কি পছন্দ টছন্দ হয় বা বাড়ির জন্য কিছু নিয়ে যেতে হবে, তাই এবার কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি। তো এই যে ফাইনালি সবার সাথে আছে, এই যে কাকারা আছে। বলো কাকা কেমন লাগলো অযোধ্যা ঘুরে?
খুব ভালো লাগলো, জয় শ্রীরাম খুব ভালো করেছে।
তোমাদের কেমন লাগলো? একদম
হ্যাঁ, সব ভালো ব্যবস্থা, ভালো আসা যাওয়া খুব ভালো সুবিধা পেয়েছি আমরা। এরকমই চাই মানুষ আরো আসুক অযোধ্যায়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়। এই যে সকলে রয়েছে, এই যে কাকিমারা খুব ক্লান্ত হয়ে পড়েছে, কাকা এই যে রয়েছে সব। তো কেমন লাগলো বলো কাকিমা ঘুরে অযোধ্যা? তো কেমন ঘুরলে রাম মন্দির দর্শন করে কেমন লাগলো?
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। কেমন লাগলো বল ভাই? কেমন লাগলো বোন তোমার? ভালো লেগেছে? তোমারও লেগেছে ভালো ভাই? একদম একদম। তো ফাইনালি যেটার জন্য অপেক্ষায় ছিলাম, মানে হচ্ছে অযোধ্যার যে আরতি যে দৃশ্যটা আছে সেটা দেখার জন্য আর কিছুক্ষণ মাত্র অপেক্ষা করতে হবে, আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই শুরু হয়ে যাবে। পেছনে পুরো রেডি হয়ে গেছে, তো ওটাই দেখাবো। কলকাতার গঙ্গা আরতি শুধুমাত্র দেখেছিলাম, বাবুঘাটে যে গঙ্গা আরতি হয়, তো এখানে প্রথমবার দেখছি, সত্যি দারুণ একটা অনুভূতির সাক্ষী হতে চলেছি। তো অপেক্ষায় রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর এই যে সূর্যাস্তের যে ভিউটা রয়েছে, সত্যি অসাধারণ একটা ভিউ। তো এই যে এখান থেকে পুরো ভিউটা দেখতে পাচ্ছি একদম এখান থেকে, মানে পুরো ওপরে সমস্ত মানুষজন এসে ভিড় জমিয়েছে, আর দারুণ একটা দৃশ্যের সাক্ষী হতে চলেছি, সত্যি অসাধারণ লাগছে। আর আরও ইচ্ছা আছে যে এটা দেখবার পুরোটা, তো পুরোটা দেখ। তো এই দাদারা এসছে, তো কোথা থেকে এসছে বললে? তোমরা কাহা সে আয়া বলা?
কোল্হাপুর,
মহারাষ্ট্র। এরা মহারাষ্ট্রের কোলাপুর থেকে এসছে দাদারা, সত্যি দেখা হয়ে খুব ভালো লাগলো। তো कैसा लगा बोलिए एक बार। बहुत बढ़िया। कैसा लगा? जय श्री राम, जय जय श्री राम, सियावर रामचंद्र की
पवन पुत्र हनुमान के, पवन पुत्र हनुमान के।
जय। তো আজকের সন্ধ্যা আরতি এখানেই শেষ হলো। তো সত্যি দারুণ লাগলো, মানে সাক্ষী থাকলাম আর একটা সন্ধ্যা আরতি দেখার, মানে অযোধ্যা থেকে সন্ধ্যা আরতি দেখার সাক্ষী থাকলাম, সত্যি অসাধারণ লাগলো। পুরোটা হয়তো ভিড়ের মাধ্যমে, পুরোটা ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাতে পারলাম না, তো যতটা চেষ্টা করলাম পুরোটাই দেখালাম। তো আজকে আমাদের শেষ যেটা, মানে যে লেজার শো যেটা আছে ওটা আর একবার দেখবো, দেখে আমরা বেরিয়ে যাবো স্টেশনের উদ্দেশ্যে। তো মোটামুটি প্রায় ঘোরা কমপ্লিট, আর সব জায়গায় হয়তো ঘুরতে পারলাম না, আবার কখনো আসবো অযোধ্যা। তো সত্যি দারুণ লাগলো আমার ঘুরে অনুভূতি, একটা দারুণ অনুভূতি হচ্ছে।
তো আমরা মোটামুটি পুরোটা যতটা হলো দেখলাম, দেখে আমরা বেরিয়ে যাচ্ছি, একটু মার্কেটে কেনাকাটা করবো, তারপর আমরা এখান থেকে কাটরা স্টেশন চলে যাব। তো এবার আমাদেরকে বিদায় নিতে হবে। তো বাই বাই অযোধ্যা, সত্যি দারুণ লাগলো, অসাধারণ লাগলো ঘুরে। তো দুদিনের মধ্যে ঘুরলাম পুরোটা, তো সবটা হয়তো দেখাতে পারলাম না পুরোটা, আমরা নিজেরাও ঘুরতে পারলাম না যতটা। Bye bye Ayodhya, bye bye Katra. তো আবার আসবো কখনো, তো যদি সুযোগ হয় আবার এইভাবেই আসবো আবার। জয় শ্রীরাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো কেমন লাগলো জানিও সবাই। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, সব বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
আর সব বন্ধুদের সাথে শেয়ারটা করে দেবে।
জয় শ্রীরাম।